বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। তিপ্পান্ন বছর পার করছে বাংলাদেশ, তবে নতুন বছরের শুভেচ্ছা জানানোর এই সময়টি দেশের স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের কাছে খুব সুখকর নয়, কারণ স্বাধীন বাংলাদেশের জনগণ এখন নিজ দেশেই পরাধীন। দুর্নীতিবাজ ফ্যাসিস্ট হাসিনার অবৈধ ক্ষমতা লিপ্সার খায়েশ মেটাতে গিয়ে বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করা হয়েছে। লাখো প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতার গৌরব ধুলোয় মিশিয়ে দিয়ে এখন বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা দখল করে রেখেছে চিহ্নিত ভোট ডাকাত অবৈধ দুর্নীতিবাজ হাসিনার ডামি সরকার। কখন কাকে ধরতে হবে, কাকে মারতে হবে, কাকে রাখতে হবে, কাকে সীমান্তের ওপারে ফেলে দিয়ে আসতে হবে, সব সিদ্ধান্তই আসে অন্য দেশ থেকে। প্রিয় দেশবাসী, কয়দিন আগেই আমরা সবাই শুনেছি, দেখছি, চলমান ডামি নির্বাচনের এক ডামি প্রার্থী প্রকাশ্যেই নিজেকে ভারতের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছে। এমন নির্লজ্জ স্বীকারোক্তির মাধ্যমে আবারও প্রমাণিত হয়েছে এই ডামি সরকারের স্বাধীন সিদ্ধান্ত নেবারও ক্ষমতা নেই। প্রিয় দেশবাসী, আপনাদের নিশ্চয়ই মনে আছে, ডামি সরকারের এক ডামি দুর্নীতিবাজ পররাষ্ট্রমন্ত্রী বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য প্রকাশ্যই ভারতের করুণা ভিক্ষা করেছিল। অতএব নব্য আওয়ামী রাজাকারদের এই স্বীকারোক্তি বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ নেই। বরং আশ্চর্য এবং উদ্বেগের বিষয় হল, পরাধীনতা মেনে নিতেও আওয়ামী নেতাকর্মীদের এখন আর কোনো লাজ শরমের বালাই নেই। আওয়ামী রাজাকারদের এই বক্তব্য দেশের স্বাধীনতা ও সম্মানের বিরুদ্ধে লেন্দুপ হাসিনা মোমেনদের ধারাবাহিক বেইমানেরই অংশ বলেই দেশের স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকময় জনগণ বিশ্বাস করেন। প্রিয় দেশবাসী, দেশের জনগণের কাছে নির্বাচন ছিল একটি রাজনৈতিক উৎসবের মতন, কিন্তু বর্তমানে অবৈধ ক্ষমতালোভী দুর্নীতিবাজ হাসিনা ভোটাভুটির এই উৎসবকে ভোট ডাকাতির উৎসবে পরিণত করেছে। গণতন্ত্র, মানবাধিকার, মানুষের ভোটের অধিকার লুণ্ঠন করে দুর্নীতিবাজ হাসিনা দেশটাকে মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছে। দুদক, নির্বাচন কমিশন কিংবা বিচার বিভাগ, প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠানই এখন মাফিয়া চক্রের দখলে। অবৈধ সরকারের অবৈধ দুর্নীতিবাজ মন্ত্রীরা আরেকবার ভোট ডাকাতির উৎসবে অংশ নিতে ডামি নির্বাচন কমিশনের দাখিল করা হলফনামায় দেখা গিয়েছে যে দশজন মন্ত্রীর অস্বাভাবিক হারে সম্পদ বেড়েছে, সে তালিকায় দুর্নীতিবাজ হাসিনার নামও রয়েছে। প্রশ্ন হলো, এসব তদন্ত করার মতন একটি সংস্থাও কি বর্তমানে দেশে কার্যকর নেই?
প্রিয় দেশবাসী, দুর্নীতিবাজ ফ্যাসিস্ট হাসিনা দেশকে রাজনীতি, অর্থনীতি, সামাজিক মূল্যবোধ, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি সব দিক থেকে পিছিয়ে দিয়েছে। দেশের বৈদেশিক ঋণের বোঝাও ইতিমধ্যে একশো বিলিয়ন ডলার ছাড়িয়েছে। গরিব ও নিম্ন মধ্যবিত্ত মানুষকেও সুরক্ষা দেওয়ার পরিবর্তে অবকাঠামোগত উন্নয়নের নামে দেশকে বৈদেশিক ঋণের ভারে জর্জরিত করে ফেলা হয়েছে। অত্যন্ত সুপরিকল্পিতভাবে উৎপাদনশীল একটি দেশকে একটি আমদানি নির্ভর পরনির্ভরশীল দেশে পরিণত করা হয়েছে। উন্নয়নের ধোঁয়া তুলে দেশে গণতন্ত্র এবং জনগণের ভোটের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। দেশের প্রিয় কৃষক, শ্রমিক ভাই ও বোনেরা, কৃষি নির্ভর অর্থনীতির বাংলাদেশে কৃষকরাই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে দেশের শ্রমশক্তির প্রায় অর্ধেকই কৃষকের বা কৃষির সাথে সম্পৃক্ত। দেশের প্রায় দুই কোটি পরিবার কৃষির উপর নির্ভরশীল সরাসরিভাবে। তবে গত পনেরো বছরে কি দেশে কৃষি এবং কৃষকের কাঙ্ক্ষিত উন্নতি হয়েছে? কৃষি প্রযুক্তির কি কাঙ্ক্ষিত আধুনিকায়ন হয়েছে? আমি দেশের কোটি কোটি কৃষক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মাথার ঘাম পায়ে ফেলে আপনারা ফসল উৎপাদন করেন, কিন্তু আপনারা কি আপনাদের উৎপাদিত পণ্যের ন্যায্য দাম পেয়েছেন বা পাচ্ছেন কি? চলতি বছর মৌসুমের শুরুতেই আপনারা নিজেদের উৎপাদিত প্রতি কেজি আলু দশ থেকে বারো টাকায় বিক্রি করতে বাধ্য হয়েছিলেন, অথচ মাত্র কয়েক মাসের মাথায় এখন আপনাদেরকে কেন প্রতি কেজি আলু ষাট থেকে সত্তর টাকায় কিনতে হচ্ছে? গত পনেরো বছর ধরে উন্নয়নের নানা গল্প শোনানো হয়েছে, অথচ আপনাদের উৎপাদিত পণ্য কেন পনেরো বছরেও যথাযথ সংরক্ষণের ব্যবস্থা করা হয়নি? কেন সেরকম অবকাঠামো গড়ে তোলা হয়নি গত পনেরো বছরে? আলু, কাঁচামরিচ, পেঁয়াজের মতন দেশে উৎপাদিত নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্য কেন এখনো বিদেশ থেকে আমদানি করতে হচ্ছে? তাহলে উন্নয়নটা কিসের বা কাদের হলো? প্রিয় দেশবাসী, বর্তমানে দেশের কৃষক, শ্রমিক, মুটে মজুর, প্রান্তিক জনগোষ্ঠী, স্বল্প আয়ের মানুষ, এমনকি অনেক মধ্যবিত্ত পরিবার সহ প্রায় প্রতিটি শ্রেণী পেশার মানুষ বর্তমানে সংসার পরিচালনায় হিমশিম খাচ্ছে। খোদ রাষ্ট্রায়ত্ত সংস্থা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর এক সাম্প্রতিক রিপোর্টে বলেছে, দেশের প্রায় আট কোটির মতন মানুষ বর্তমানে ঋণ করে সংসার চালাতে বাধ্য হচ্ছে।
এমন সংকটকালীন অবস্থায় ন্যায্য মজুরির দাবিতে সম্প্রতি দেশের গার্মেন্টস শ্রমিকরা রাজপথে নেমে আসার কারণে এই দুর্নীতিবাজ মাফিয়া সরকার কয়েকজন গার্মেন্টস শ্রমিককে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। হাজার হাজার শ্রমিকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, শতাধিক শ্রমিক নেতাকে কারাবন্দী করে করা হয়েছে। অত্যাচারী হাসিনার অবৈধ ক্ষমতা লিপ্সার কারণে গার্মেন্টস শিল্পের রপ্তানি বাজার ধীরে ধীরে বাংলাদেশের হাত ছাড়া হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। প্রিয় দেশবাসী, তাহলে বিগত পনেরো বছরে শ্রমিকের ভাগ্যের কি উন্নয়ন হলো, কিসের উন্নয়ন হলো, কার উন্নয়ন হলো, কাদের উন্নয়ন হলো? প্রিয় দেশবাসী, গার্মেন্ট শিল্প এবং অপরটি বৈদেশিক কর্মসংস্থান এখন পর্যন্ত দেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় এই দুটি খাতই স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের অবদান। অথচ আজ এক টানা পনেরো বছর এই দুর্নীতিবাজ ফ্যাসিবাদ সরকার ক্ষমতা দখল করে রেখেছে এবং ক্ষমতা দখল করে রাখলেও গার্মেন্ট শিল্প এবং বৈদেশিক কর্মসংস্থান এই দুটি খাত ছাড়া দুর্নীতিবাজ হাসিনা নতুন একটি কোনো বড় রপ্তানি খাত তৈরি করতে পারেনি। তাহলে কিসের উন্নয়ন করলো এই ফ্যাসিবাদী, এই দুর্নীতিবাজ সরকার? প্রিয় দেশবাসী, এই যে দেশের সাতচল্লিশ শতাংশ শিক্ষিতই বেকার, শিক্ষিত বেকারদের, এই বেকার এইসব তরুণদের প্রশিক্ষণ দিয়ে গার্মেন্টস, ফার্মাসিউটিক্যাল সহ কিংবা অন্য অন্য সেক্টরে নিয়োজিত করা যেত, কিন্তু গত পনেরো বছরে এই দুর্নীতিবাজ সরকার একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান গড়ে তুলে নাই বা তুলতে পারেনি। এই শিক্ষিত বেকারদেরকে সঠিকভাবে ট্রেনিং দেওয়ার মাধ্যমে তাদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া। অথচ এই সকল সেক্টরে বহু বৈধ এবং অবৈধভাবে বিদেশি নাগরিক কাজ করে যাচ্ছে এবং তারা প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় বিশ হাজার কোটি টাকা নিয়ে তাদের দেশে পাঠাচ্ছে। প্রিয় দেশবাসী, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি মানব সম্পদের উন্নয়ন ছাড়া দেশের টেকসই উন্নয়ন কখনোই সম্ভব নয়। অথচ এই দুর্নীতিবাজ ফ্যাসিস্ট হাসিনার অবৈধ ক্ষমতার লোভে দেশে তারুণ্যের সব আকাঙ্ক্ষা, সম্ভাবনা নষ্ট করে দিয়েছে। পুলিশি রাষ্ট্র বানিয়ে দেশকে অনিরাপদ করে তোলা হয়েছে।
একটু নিরাপদ এবং সচ্ছল জীবনের আশায় হাজার হাজার তরুণ এখন যে কোনো উপায় দেশ ছাড়তে মরিয়া। যে কোনোভাবে দেশ ছাড়তে গিয়ে শত শত তরুণ যুবকের ভূমধ্য সাগরে সলিল সমাধি ঘটেছে। দেশে যদি সত্যিকার উন্নয়ন হতো তাহলে কেন এই শত শত হাজার হাজার তরুণ জীবনের ঝুঁকি নিয়ে দেশ ত্যাগের প্রয়োজন অনুভব করল? প্রশ্ন হচ্ছে, বিগত পনেরো বছর ধরে বেকার তরুণদের জন্য এই অবৈধ দুর্নীতিবাজ ফ্যাসিস্ট সরকার কি উন্নয়ন করেছে, কিসের উন্নয়ন করেছে, কাদের উন্নয়ন করেছে? প্রিয় দেশবাসী, স্বাস্থ্য সেবা খাতেও চলছে হরিলুট। এখনও দেশের ষাট শতাংশ জনগণ প্রাথমিক স্বাস্থ্য সেবার ন্যূনতম সুযোগ থেকে বঞ্চিত। বিদেশে চিকিৎসা নিতে গিয়ে প্রতি বছর দেশ থেকে প্রায় তিনশত পঞ্চাশ কোটি ডলার বাইরে চলে যাচ্ছে। তাহলে পনেরো বছরে দেশের স্বাস্থ্য খাতে কিসের উন্নয়ন হলো, কাদের উন্নয়ন হলো, কার উন্নয়ন হলো? প্রিয় দেশবাসী, শুধু উন্নয়ন হয়েছে দুর্নীতিবাজ শেখ হাসিনা, তার পরিবার, তার আত্মীয় স্বজন এবং তার দলের আওয়ামী লুটেরা চক্রের। এই লুটেরা চক্র গত এক যুগ থেকে দেশ থেকে প্রায় এগারো লক্ষ কোটি টাকারও বেশি পাচার করে দিয়েছে। কয়দিন আগে টিআইবি একটি তথ্য প্রকাশ করেছে। তাদের দেওয়া তথ্য অনুযায়ী শুধুমাত্র ব্যাংকিং সেক্টর থেকে তিরানব্বই হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। দুর্নীতিবাজ হাসিনার সরাসরি পৃষ্ঠপোষকতায় তথাকথিত কুইক রেন্টাল ছিল টাকা পাচারের সবচেয়ে নিরাপদ খাত। প্রবাসী বাংলাদেশিরা পরিশ্রম করে দেশে রেমিটেন্স পাঠিয়েছেন, আর সেই সব ডলার কুইক রেন্টালের চার্জ দেওয়ার নাম করে, তাদের পেমেন্ট দেওয়ার নাম করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। এটাই হলো আওয়ামী মাফিয়া চক্রের প্রধান কাজ। প্রিয় দেশবাসী, পনেরো বছরে সুপরিকল্পিতভাবে দেশের শিক্ষা ব্যবস্থাকেও ধ্বংস করে দেওয়া হয়েছে। দুর্নীতিবাজ ফ্যাসিস্ট হাসিনা যেভাবে ভোট ডাকাতি করে এমপি বানিয়েছে, একইভাবে কোমলমতি শিক্ষার্থীদেরকে নকল আর অটোপাসের সুযোগ করে দিয়ে একটি প্রজন্মকে পরিকল্পিতভাবে শিক্ষা দীক্ষায় পিছিয়ে দেওয়া হয়েছে। এখন আবার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গৌরব ও মর্যাদার প্রতি উদাসীন একটি মেরুদণ্ডহীন তাবেদার প্রজন্ম তৈরি করতে নতুন জাতীয় শিক্ষা কারিকুলামের নামে শিক্ষার্থীদের উপরে সুকৌশলে চাপিয়ে দেওয়া হয়েছে তাবিদারি একটি শিক্ষা ব্যবস্থা। জাতি বিধ্বংসী এই শিক্ষা কারিকুলামের ভালো মন্দ নিয়ে ছাত্র, শিক্ষক, অভিভাবক কাউকে একটি কথা পর্যন্ত বলতে দেওয়া হচ্ছে না। উচ্চশিক্ষার ক্ষেত্রে আরও বেহাল দশা।
বিভিন্ন সময় বিশ্বের বিভিন্ন দেশের শ্রেষ্ঠ উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর র্যাঙ্কিং প্রকাশ করে থাকে, অথচ এইসব তালিকায় এক হাজারের মধ্যেও বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম খুঁজে পাওয়া যায় না। প্রিয় দেশবাসী, সমগ্র দেশের মানুষের জিজ্ঞাসা, তবে কি বিশ্ববিদ্যালয়গুলো শুধু আবরারদের মতন দেশপ্রেমিকদেরকে হত্যা করতে ছাত্রলীগের কনসেন্ট্রেশন ক্যাম্প হিসেবে ব্যবহারের জন্যই? মাফিয়া সরকার তাহলে কিসের উন্নয়ন করেছে? কার উন্নয়ন করেছে? কাদের উন্নয়ন করেছে? প্রিয় দেশবাসী, জালিম দুর্নীতিবাজ হাসিনার শাসনকালে এসব অন্যায়, অবিচারের, অনাচারের কোনো বিচার নেই। দেশে বিচারালয়ে এখন সবচেয়ে বেশি অবিচার চলছে। ফ্যাসিস্ট হাসিনাই দেশের বিচার বিভাগকেই ফ্যাসিবাদের সূতিকাগারে পরিণত করেছে। সংবিধান থেকে কেয়ারটেকার সরকার পদ্ধতি বাতিল করে জনগণের ভোটের অধিকার কেড়ে নিতে দুর্নীতিবাজ হাসিনা নির্লজ্জভাবে বিচার বিভাগকে ব্যবহার করেছিল। হাসিনার অবৈধ ক্ষমতা লিপ্সার খায়েশ মেটাতে আদালতে এখন বিরোধী দল এবং মতের মানুষদেরকে কারাদণ্ড দেওয়ার উৎসব চলছে। বিচারক নামধারী একটি মাফিয়া চক্র রাত দিন চব্বিশ ঘন্টা ডামি আদালত বসিয়ে বিশেষ করে bnp নেতাকর্মীদেরকে কারাদণ্ড দেওয়ার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। রাত দিন চব্বিশ ঘন্টা বিচার চলছে। তাহলে প্রশ্ন, এখনো কেন সাগর রুনি হত্যার বিচার হচ্ছে না? কেন বাংলাদেশ ব্যাংকের ফরেন রিজার্ভ লুটের বিচার হচ্ছে না? তবে কি সাগর রুনি হত্যা অথবা বাংলাদেশ ব্যাংকের ফরেন রিজার্ভের সাথে সন্ত্রাসী হাসিনা জড়িত? প্রিয় দেশবাসী, ন্যায় বিচার সুশাসন না থাকার কারণেই জনগণের ভোট ডাকাতি করে গত পনেরো বছর ভোট ডাকাতরা রাষ্ট্রীয় ক্ষমতা জবরদখল করে রেখেছে। দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠেরো সালের মতন এবারও আবার নির্বাচনের নামে সাতই জানুয়ারি ভোট ডাকাতির উৎসবের আয়োজন চলছে। ডামি নির্বাচন কমিশনকে ব্যবহার করে আগেই প্রস্তুত করে রাখা হয়েছে ভোট ডাকাতদের লিস্ট। আগামী সাতই জানুয়ারি এই লিস্ট প্রকাশ করা হবে। দুর্নীতিবাজ ভোট ডাকাত হাসিনার ভোট ডাকাতির অংশীদার হতে চায়নি বলেই বারো কোটি মানুষের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার দাবিতে আন্দোলনরত bnp সহ বাষট্টিটি রাজনৈতিক দল ভোট ডাকাত হাসিনার সাতই জানুয়ারির ভোট ডাকাতির উৎসব বর্জন করেছে।
বারো কোটি ভোটারের লুণ্ঠিত ভোটের অধিকার পুনর্প্রতিষ্ঠার দাবির পক্ষে গণতান্ত্রিক বিশ্বের নৈতিক সমর্থন রয়েছে। তবে প্রিয় দেশবাসী, এটি ভুলে গেলে চলবে না, আপনার, আমার, আমাদের সবার ভোটের অধিকার প্রতিষ্ঠার দাবি আদায়ের লক্ষ্যে ভোট ডাকাতির উৎসব বর্জন কর্মসূচি যে কোনো মূল্যে আমাদেরকেই সফল করতে হবে। কেউ আমাদের দাবি আদায় করে দিয়ে যাবে না। এ দাবি আমাদের, এ দাবি এদেশের জনগণের, এ দাবি এদেশের জনগণকে সাথে নিয়ে আমরাই ইনশাল্লাহ আদায় করব। প্রিয় দেশবাসী, ভোট বর্জনের ডাকে ভীত হয়ে চিহ্নিত ভোট ডাকাত হাসিনা এবার সাতই জানুয়ারি ডামি নির্বাচনে ভোট কেন্দ্রে যেতে বাধ্য করতে বিভিন্ন রাষ্ট্রীয় ভাতা কার্ডধারী মানুষকে হুমকি ধামকি দেওয়া শুরু করেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ভাতা বন্ধ করার ভয় দেখিয়ে ভাতা কার্ডধারী অসহায় মানুষকে ভোট কেন্দ্রে যেতে বাধ্য করা অবশ্যই একটি আইনগত অপরাধ। যারা রাষ্ট্রীয় ভাতা পাচ্ছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রীয় ভাতা পাচ্ছেন, কোনো ব্যক্তি, পরিবার কিংবা কোনো দলের পক্ষ থেকে নয়। অতএব ভাতা কার্ডের বিনিময়ে আপনারা ভোট কেন্দ্রে যেতে বাধ্য নন। ভোট কেন্দ্রে যাওয়া না যাওয়া আপনার সম্পূর্ণ গণতান্ত্রিক অধিকার। সুতরাং মাফিয়া চক্রের হুমকি ধামকি সাহসের সঙ্গে মোকাবেলা করার চেষ্টা করুন। সম্ভব না হলে যে বা যারা আপনাকে ভোট কেন্দ্রে যেতে বাধ্য করছে তাদের নাম সংরক্ষণ করে রাখুন। আমি মাফিয়া চক্রকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, ভাতা কার্ড জব্দ করে কিংবা ভাতা না দেওয়ার হুমকি দিয়ে গরিব মানুষকে ভোট কেন্দ্রে যেতে বাধ্য করার মতন অগণতান্ত্রিক প্রক্রিয়ার সঙ্গে যারা জড়িত, ইনশাল্লাহ ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকার অবশ্যই তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। প্রিয় দেশবাসী, বারবার বিনা ভোটে ক্ষমতায় থাকতে গিয়ে এই জুলুমবাজ, দুর্নীতিবাজ ফ্যাসিস্ট হাসিনা দেশে বর্তমানে যে সংকট সৃষ্টি করেছে, এটি শুধু bnp র বা কোনো একক রাজনৈতিক দলের সংকট নয়, এটি দেশের প্রতিটি গণতান্ত্রিকামী মানুষের সংকট। যারা সক্রিয় রাজনীতি করছেন কিংবা আপনি বা আপনারা যারা সক্রিয় রাজনীতি করছেন না, আপনারা আমরা কেউই এই সংকট থেকে কিন্তু মুক্ত নই। এই সংকট থেকে মুক্তি পেতে হলে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠার কোনোই বিকল্প নেই। জনগণের কাছে বর্তমান অবৈধ সরকারের কোনো জবাবদিহিতা করতে হচ্ছে না বলেই ফ্যাসিস্ট হাসিনা, দুর্নীতিবাজ হাসিনা যা ইচ্ছে তাই করছে। সুতরাং সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য করতে হলে সবার আগে দেশের বারো কোটি ভোটারের লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। বারো কোটি ভোটারের লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা না গেলে কখনোই জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করা যাবে না। গণতান্ত্রিক আমি প্রিয় দেশবাসী, আপনার, আপনার পরিবারের সদস্যদের, আমাদের সকলের লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার চলমান আন্দোলনের অংশ হিসাবে দুর্নীতিবাজ ফ্যাসিস্ট হাসিনা মাফিয়া সরকারকে সহযোগিতা না করার জন্য bnp সহ গণতন্ত্রের পক্ষের শক্তির পক্ষ থেকে অসহযোগ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বারো কোটি ভোটারের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আন্দোলনের কর্মসূচি ইনশাল্লাহ অব্যাহত থাকবে। যাদের সাহস এবং সামর্থ্য রয়েছে আপনার, আপনাদের লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত চলমান এই আন্দোলনে প্রতিদিনের প্রতিটি রাজনৈতিক কর্মসূচিতে দয়া করে অংশ নিন। যিনি বা যারা নানা সীমাবদ্ধতার কারণে প্রতিদিনের কর্মসূচিতে সরাসরি অংশ নিতে সক্ষম নন, আপনি সাতই জানুয়ারির ভোট ডাকাতির উৎসব বর্জন করুন, অন্যকে বর্জন করতে উদ্বুদ্ধ করুন। এটাই হোক আপনার প্রতিবাদ। এভাবে আপনি, আমি, আমরা প্রত্যেকেই দামি নির্বাচন কেন্দ্র বর্জন করলে আগামী সাতই জানুয়ারি ফ্যাসিবাদের কবর রচিত হবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট হাসিনার কবল থেকে দেশ এবং জনগণ রক্ষা পাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।